উত্তর কোরিয়ার ব্যাগ ভর্তি ময়লা পাঠানোর পরপরই সীমান্তে স্পিকার দিয়ে উচ্চ শব্দে প্রোপাগান্ডা চালায় দক্ষিণ কোরিয়া। এর রেশ কাটতে না কাটতেই দু দেশের উত্তেজনার আগুনে নতুন করে ঘি ঢালল পিয়ংইয়ংয়ের সেনারা। বার্তা সংস্থা ইয়নহাপ বলছে, মঙ্গলবার দুই দেশের সীমান্তবর্তী অসামরিক অঞ্চল অতিক্রম করে উত্তর কোরিয়ার বিশ থেকে ত্রিশ সেনা। এর জবাবে ফাঁকা গুলি ছোড়ে দক্ষিণ কোরিয়া। সিউলের দাবি, সীমান্ত অতিক্রম করে বিশ মিটার ভিতরে চলে যায় পিয়ংইয়ংয়ের সেনারা। এ সময় তাদের সাবধান করে গুলি ছোড়া হলে তারা পিছু হটে। চলতি মাসে এ নিয়ে দ্বিতীয়বারের মতো অসামরিক অঞ্চলে গুলির ঘটনা ঘটল। এর আগে গেল নয় জুনও সীমান্ত অঞ্চল অতিক্রম করে উত্তর কোরিয়ার সেনারা। এর জবাবে তখনও গুলি ছোড়ে দক্ষিণ কোরিয়া। অসামরিক অঞ্চলে দুদেশের এ ধরনের কর্মকাণ্ড যে কোনো মুহূর্তে সংঘাত উস্কে দিতে পারে বলে শঙ্কা বিশ্লেষকদের। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী গত দুই মাস ধরে উত্তর কোরিয়ার সেনাদের সীমান্ত কার্যকলাপ প্রকাশ করেছে, যেখানে উত্তর কোরিয়ার বিরুদ্ধে সীমান্তে সেনা মোতায়েনের পাশাপাশি মাইন পুঁতে রাখা ও রাস্তার মতো কাঠামো তৈরির অভিযোগ করা হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর মুখপাত্র এক বিবৃতিতে দাবি করেন, উত্তর কোরিয়ার সামরিক বাহিনী সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে।
북한군은 전선지역 일대에서 불모지 조성, 지뢰 매설, 전술도로 보강.
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত চব্বিশ বছরের মধ্যে প্রথমবারের মতো দুই দিনের জন্য উত্তর কোরিয়া সফরে যাচ্ছেন। আর এর মধ্যেই সীমান্তে উত্তেজনার পারদ বাড়ছে, যা নিয়ে কৌতূহলী চোখ প্রতিবেশী দেশ থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। অধরা শ্রেয়সী অথৈ, সময় সংবাদ।